ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গকে পাখির চোখ করে ময়দানে নামছে তৃণমূল। শনিবার ভার্চুয়াল বৈঠক থেকে সেই ইঙ্গিতই কার্যত স্পষ্ট করে দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। চব্বিশের লোকসভা নির্বাচনে উনিশের থেকে ভালো ফল করে তৃণমূল, তারপরেও উত্তরবঙ্গের বেশ কিছু আসনে দাঁত ফোটাতে পারেনি তারা। আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট সহ মালদা জেলার দুটি আসনেই মুখ থুবড়ে পড়ে ঘাসফুল শিবির। কেন এই বিপর্যয়, তা এদিনের বৈঠক থেকে জানার চেষ্টা করেন অভিষেক, যার জেরে ভর্ৎসনার মুখেও পড়তে হয় বহু নেতাকেই।
একেবারে আলিপুরদুয়ার থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত তিনি জেলা ধরে ধরে কোন কোন বিধানসভায় বিশেষ গুরুত্ব দিতে হবে, কোন কোন জেলায় বেশি গুরুত্ব দিতে হবে তা ঠিক করেছেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলার বালুরঘাট যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় তৃণমূল নেতৃত্বের প্রতি তিনি ক্ষুব্ধ। তিনি বলেছেন যে যদি এত ভোটে এত এত এতগুলি বুথে যদি পঞ্চাশটির বেশি ভোটে হার হয় তাহলে স্থানীয় নেতৃত্বের দল করে কী রয়েছে। সত্তর শতাংশের বেশি ভোটে যে যে বিধানসভায় হার হয়েছে, অর্থাৎ ধারাবাহিকভাবে যে যে বিধানসভায় হার হয়েছে, সেটা দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, এমনকি তার পরবর্তী ক্ষেত্রে বা তার মাঝখানে পঞ্চায়েত নির্বাচন গিয়েছে, সেখানে সেখানে কিন্তু ব্লক সভাপতি বা অঞ্চল সভাপতি থেকে শুরু করে পুরো কমিটি বদল করতে হবে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে নির্দেশ দিয়েছেন।
দলীয় নেতৃত্বদের উদ্দেশ্যে অভিষেক বলেন, আলিপুরদুয়ারে প্রায় সাতশো আঠেরোটি বুথ যেখানে হারের ব্যবধান পঞ্চাশের মধ্যে। আপনাদের উচিত মানুষ কেন আমাদের ভোট দিল না তার অনুসন্ধান করা। পাশাপাশি অভিষেক আরও বলেন, কালচিনিতে দুশো চুয়াত্তরটি বুথের মধ্যে একশো তিরিশটি বুথ যেখানে হারের ব্যবধান পঞ্চাশের বেশি। কিছুটা আক্ষেপের সুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, ডাবগ্রাম ফুলবাড়িতে তিনশো চোদ্দটি বুথে দুশো সাতাত্তর বুথে হেরেছি। ভাবুন কি কাজ করেছি আমরা। বালুরঘাটে একশো নিরানব্বইটি বুথের মধ্যে একশো একাশিটি বুথে হেরেছি, ভাবুন একবার। সূত্রে খবর, এদিনের বৈঠকে মালদা জেলা নেতৃত্বদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন অভিষেক। বলেন, মালদায় আমাদের ফল অত্যন্ত খারাপ, ব্লক জেলা নেতৃত্ব এর জন্য দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, জেলার বড় নেতা, তারা নিজেদের বিধানসভায় হেরেছেন, নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। বিজেপি, কংগ্রেস, সিপিএম ভুল প্রচার করছে, আমরা কাউন্টার করতে পারিনি, ব্যর্থ হয়েছি। বিজেপি আর কংগ্রেস জিতেছে। এরপরেই মালদা নিয়ে আলাদাভাবে বৈঠকের বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দলীয় নেতৃত্বকে উজ্জীবিত করতে অভিষেকের বার্তা, হাতে আর মাত্র ছ মাস সময়, পিছিয়ে থাকা বুথ চিহ্নিত করুন। যেসব বিধানসভায় সত্তর শতাংশ বুথে হেরেছি সেখানে বুথ অঞ্চল সভাপতি বদল করুন। তবে আগে জেলা স্তরে বদল হবে, পরে বাকি বদল হবে, পারফরমেন্সের ভিত্তিতেই বদল হবে। দলকে একই ছায়ার তলা এনে বিধানসভার বিরোধীদের মোকাবিলার লড়াই আরও জোর করতে চাইছে তৃণমূল, তা এদিনের বৈঠক থেকেই স্পষ্ট। তবে দলীয় নির্দেশ জেলা নেতৃত্ব কতটা মানেন তা উত্তর সময়ের গহ্বরে। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, গোপাল তপাদারের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.